মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে গ্রেপ্তার এক চালক। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে গ্রেপ্তার চালক। মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে রাজীব পাল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ। তুলে দিল ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি। পাশাপাশি চার চাকা গাড়িটিকে সিজ করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বর্ধমান শ্যামলাল থেকে সস্ত্রীক কলকাতা ডাক্তার দেখাতে যাচ্ছিলেন পেশায় শিক্ষক সমিত কুমার দাস, তার শিক্ষিকা স্ত্রী। বর্ধমান কার্জন গেটের কাছেই গাড়িটির গতিবেগ দেখে সন্দেহ হয় ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জির। গাড়িটিকে ধরতে পিছু ধরেন ওসি। বড়নীলপুর মোড়ে ট্রাফিক সিগন্যাল না থাকায় এরপরই অ্যালকোহল মিটার দিয়ে পরীক্ষা করা হলে দেখেন ধৃত চালকের পেটে তিন দুশো তিপান্ন এমজি অ্যালকোহল পাওয়া গেছে। এরপরে ওই গাড়ি চালককে গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ। তুলে দেওয়া হয় পুলিশ তাদের হাতে। পাশাপাশি গাড়িটিকে সিজ করা হয়েছে, এমনটাই জানান ওসি চিন্ময় ব্যানার্জি। বর্ধমান শ্যামলালের বাসিন্দা পেশায় শিক্ষক সমিত কুমার দাস বলেন, কলকাতায় যাবার জন্যই গণপতি ট্রাভেলস থেকে গাড়ি ভাড়া করেছিলেন। চালকের গাড়ি চালানো দেখে সন্দেহ হয়। বীরহাটায় একটি মোটর বাইকের সাথে ধাক্কাও লাগে। এরপরই বীরহাটা ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি গাড়িটিকে ধরেন। অ্যালকোহল মিটার দিয়ে চেক করে দেখেন চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। চালককে গ্রেপ্তার করে এবং গাড়িটিকে সিজ করে। যাত্রীদের অন্য একটা গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। কলকাতা যাওয়ার ব্যবস্থা করে দেন ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি।
মদ খেয়েছো?
আপনি আসতে পারেন, হতে পারে ওটা যাই না কিছু ধরেছে,
তুমি মদ খেয়ে গাড়ি মদ খেয়ে গাড়ি চালাচ্ছ তো তুমি?
হতে পারে।
কোথা থেকে কোথায় যাবে? কোথায় ভাড়া ছিল, কোথায় যাবে?
আমি কোথায় যাবো না, আমার বাড়ি পুলিশের বাড়ি বড়।
না না, গাড়িটা নিয়ে কোথায়,
আপনি আপনি ওটা বন্ধ করুন না।
গাড়িটা নিয়ে কোথায় যাচ্ছিলে?
আমি আমি আপনার কোনো কথা করবো না।
গাড়িটা কার, মালিক কে আছে?
আমি নিজে মালিক, নিজে মালিক,
হ্যাঁ, কি নামে আছে গাড়িটা?
পাপি পাল।
বাপি পাল। তোমার গাড়ি চালাচ্ছ?
তাই চান আমি গাড়ি নিয়ে খেলা করি, এমনি এমনি করে খেলা করি, ঠিক আছে?
নেশা করে গাড়ি চালাচ্ছ?
আরে দাদা, আপনি কি ওখানে ওখানে আপনি কি ওখানে প্রেজেন্ট ছিলেন? ব্রিজে অ্যাকচুয়ালি ব্রিজের ওপরে কী হয়েছিল কেসটা আপনি তো দেখেননি?
কি হয়েছে সেটা বলো, কি হয়েছে
একজনা ভদ্রলোক বাইক নিয়ে আসে, উল্টো পাল্টা আসে। আমি বললাম প্লিজ এটা অফ করুন, ক্যামেরা অফ করুন।
বলো বলো বলো।
আমি আপনার কোনো,
না না, তারপর কি হয়েছিল? পুলিশ তোমাকে ধরে?
উনি হয়তো অন্য বাইকের সাথে আমার লাগতো, উনি আমি বললাম যে দাদা দেখে যাও, এটা তো রুলসে নেই যে আপনি বাঁদিকে করবেন ওভারটেক, বাঁদিকে তো ওভারটেক করার তো নিয়ম নেই।
হ্যাঁ,
জাস্ট ওটা নিয়েই হয়েছিল আমার কথা। চট
বর্ধমান থেকে কলকাতা যাচ্ছিল নাকি?
মরতে যাচ্ছিলাম, যাবেন?
কলকাতা যাচ্ছিল নাকি?
দিল্লি যাবো, যাবেন?
না, তুমি যে মদ খেয়ে গাড়ি চালাচ্ছ তো,
আমি এনি টাইম যা যা খুশি খেতে পারি, ওটা আমার নিজের পার্সোনাল ম্যাটার।
মদ খেয়ে গাড়ি চালাচ্ছ,
আমি আমি চালাই,
পুলিশ ধরেছে তো তোমাকে।
তো কী হবে? ধরেছে তো।
কি নাম তোমার?
রাজীব পাল।
এইমাত্র তো বললেন বাপি পাল।
বাপি আমার ডাক নাম। আপনি কে? Who are you? আপনি কে? এই যে।
প্রতিদিনই স্পেশাল ড্রাইভ করি, তো আমি কার্জন গেটে ছিলাম, সেই সময় দেখলাম যে একটা গাড়ি খুব জোরে আসছে, ওভার স্পিডিং, মানে সিগন্যাল না মেলে ওভার স্পিড করে আসছে। আমি পেছনে গাড়িটাকে ধাওয়া করলাম, ধাওয়া করে এসে তার আগের পোস্টগুলোকে বললাম, কিন্তু ধরতে পারিনি, বিড়াটাও পারিনি, কালীবাজার পারিনি। এখানে যখন সিগন্যালটা পড়েছে গাড়িটাকে এসে ধাওয়া করে আমি ধরলাম। ধরার পরে দেখলাম যে মনে হলো, আমার মনে হলো যে ড্রাইভারও তো ড্রিঙ্ক করে আছে। সাথে সাথে আমি এই মেশিনটা নিয়ে এলাম, অ্যালকোহল টেস্ট, এই মেশিনটা নিয়ে এসে আমি ওকে টেস্ট করলাম। ওনাকে ওনার কাছ থেকে দুশো তিপ্পান্ন এমজি অ্যালকোহল পাওয়া গেল। পরবর্তী অধ্যায়ে যারা প্যাসেঞ্জার ছিলেন দুজনই শিক্ষক, একজন ভদ্রমহিলা, একজন স্যার প্রফেসর ছিলেন। ওনারা যাচ্ছিলেন কলকাতায় ডাক্তার দেখাতে, তো ওনাদেরকে আমি আবার একটা আলাদা গাড়ি করে দিলাম, ওনারা বেরিয়ে গেলেন। আর এই গাড়িটাকে নিয়ে আমরা কেস করলাম এবং ড্রাইভারকে অ্যারেস্ট করলাম, বর্ধমান থানায় পাঠালাম, আর গাড়িটাকে সিজ করলাম।
কি নাম ড্রাইভার?
বাপি, বাপি ড্রাইভারের নাম বাপি। আমি ধাওয়া করে ধরেছি। পরবর্তী অধ্যায় হয়তো এনএইচের উপরে উঠে গেলে একটা বড় একটা ইনসিডেন্ট হতো বা অ্যাক্সিডেন্ট হতো, সেটার হাত থেকে আমি রক্ষা করলাম।
আমি গাড়িতে চেপে আমার সামান্য সন্দেহ হয়েছিল, কিন্তু ও ড্রাইভার বীরহাটা ব্রিজের ওখানে একজন মোটর সাইকেল আরোহীর সঙ্গে তর্কাতর্কি করে এবং সেই তর্কাতর্কির প্রেক্ষিতে ট্রাফিক পুলিশ বিষয়টি দেখতে পান। দেখতে পাওয়ার পর পুলিশের বড়বাবু ওসি চিন্ময় ব্যানার্জি মহাশয় গাড়ির আচরণে সন্দেহ হওয়ায় উনি পেছু পেছু ধাওয়া করে এসে গাড়িটিকে ধরেন এবং ধরার পর ওর টেস্ট করে ও ওর পেট পেটে অ্যালকোহল আছে বলে জানা গেছে। আর পরিচিত একজনের কাছ থেকে ভাড়া করেছি, কিন্তু সে নিজে আসতে পারেনি, সে অন্যজনকে দিয়েছে।
আপনার পরিচিত যিনি।
উনি গাড়ির ব্যবসা করেন, ঠিক আছে, ওনার সম্ভবত একটা ভাড়া এও আছে, এখন এজেন্সি করেছেন গণপতি ট্রাভেলস সম্ভবত। আমি যাচ্ছি বর্ধমান থেকে কলকাতা।
কি নাম আপনার?
আমার নাম সমিত কুমার দাস।